ফেল করে কারণ হচ্ছে গিয়ে এই সমস্ত চাহিদার মূল কারণ কিন্তু বাংলাদেশের পরিবর্তন না আমার ব্যক্তিগত কিছু চাওয়া ব্যক্তিগত গ্রাজ ব্যক্তিগত আমি ওরে পছন্দ করি না ও পছন্দ করি না সিয়াই দালাল এমনি করে সবাই গুটি গুটি চারাচারি করে এবং আমি জিনিসটিকে ওইভাবেই দেখি এবং আমি এটা বাল খেললো হিসেবে মনে করি মানে এটার সাথে আহ এটাকে আমি কোনো থ্রেট মনে করি না তারা চেষ্টা করছে তারা অনেক কিছুই চেষ্টা করবে যেমন তারা আমি জানি না তাদের মানে মোডাস অপারেন্ডি কি যেটা আমি জানি না কিন্তু আমি একটা জিনিস মনে করি বাংলাদেশে যদি আপনি কিছু চেঞ্জ করতে চান আপনার ইউজ পাবলিক সাপোর্ট লাগে আই ডোন্ট থিঙ্ক দেভ গট ইট অনেকে যে বলে যে বিএনপির পাবলিক সাপোর্টটাই ওইটা যেহেতু বিএনপি একটা বড় দল কিন্তু আমরা যেটা মনে করতেছি ওরা যেটা কথা বলতেছে

যদি ওরা যদি ওরা ভোট এখন বিএনপি এর না দেয় তাহলে তো বিএনপি পারবে না ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন হলে দেখা যাক আই ডোন্ট ওয়ান্ট देम টু বি ইন পাওয়ার আমার আমার অ্যাক্টিভিজমের একটাই কারণ গত 10 12 বছর ধরে একই কথাই বলছি বাংলাদেশের মানুষ একটা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশনে যাকে ভোট দেন মেনে নিব যদি বিএনপি পায় বিএনপি যদি সিপিবি পায় সিপিবি যদি জামাত ইসলামি পায় জামাত ইসলামি আই এগ্রি কমপ্লিটলি কিন্তু আপনাকে একটা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন দিতে হবে আমি আসবো স্যার আমি একটা আমার এখানে একজন সাংবাদিক এসেছিলেন তো তার সাথে আলাপ প্রসঙ্গে তিনি আমাকে জানালেন যে জনাব তারেক রহমানকে দেশে ফিরতে দিচ্ছে না জনাব ইউনুসের সরকার তাকে আসলে বিভিন্নভাবে মাইনাস করার একটা পরিকল্পনা করা হচ্ছে এই ব্যাপারে আসলে আপনার কোনো তথ্য আছে কিনা আমরা প্রশ্নটাকে আরেকটু ঈ করতে চাই জনাব তারেক রহমান দেশে ফেরাটা কবে ফিরবেন এখনই ফেরা উচিত কিনা তিনি কোনো কিছু আশঙ্কা করতেছেন কিনা আমি আসলে আই হ্যাভ নো আইডিয়া উনি কি প্ল্যান করতেছেন অথবা কারণ আমার তো এটা থাকাও না হ্যাঁ স্বাভাবিক না আসলে কিন্তু আমি বিভিন্ন ভাবে বিভিন্ন সূত্রে যা জানতে পারি অথবা যা বুঝি যে বিশেষ বিশেষ যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠী বাংলাদেশে সহসা নির্বাচন হোক এটার পক্ষে তারা না তারা চান বাংলাদেশের যে অবস্থায় বর্তমানে আছে এটাই আরো দীর্ঘায়িত হোক অন্তত দুই তিন বছর আরো দীর্ঘায়িত হোক এবং তারপরে তারা একটা অবস্থাতে গিয়ে নিজস্ব এবং তাদের ইলেকশনে ইলেকশন কন্ডাক্ট করতে তাদের কাছে অবশ্যই প্রথম বাধা হচ্ছে মূল যে পলিটিক্যাল পার্টিগুলো আছে বিএনপি জামাত আহ গণ অধিকার পরিষদ এবং অন্যান্য যে সমস্ত লাইক লিডারশিপ আছে তারা সুতরাং অবশ্যই তারা তো চাইবেন না যে তারেক রহমান বাংলাদেশে যাক গিয়ে উনি ওনার লোকজনের সাথে ইনভলভ হোক তো এনার তার ফেরা ঠেকাতে অবশ্যই অনেকের অনেক রকমের তৎপরতা থাকতে পারে বাট আমি নিশ্চিত না যে এরকম তৎপরতা আছে কিনা বাট আমি বিএনপির লোকজনের কাছ থেকে আমি যতটা জানি যে উনি যথেষ্ট ইন্টারেস্টেড বাংলাদেশে ফেরত যেতে ওনার মায়ের চিকিৎসা এখনো চলছে ইউকে তো উনি হয়তো নিশ্চয়ই ওরকম একটা সুবিধাজনক সময় বাংলাদেশে ফেরত যাবেন মানে এই প্রশ্ন ফাহাম যখন আরেকবার আসছিলেন ফাহামকে আবার করছিলাম যে ফাহাম সে সময় একটা উত্তর দিয়েছিলেন যে এটা তো আসলে দেশের সকল ফোকাস ওদিকে চলে যাবে কিন্তু দেশের সকল ফোকাস ওদিকে গেলে তো যাওয়াই তো উচিত মনে হয় এখন এই হানাহানি পারস্পরিক কাদা ছোড়াছড়ির মধ্যে আপনার কাছে কি মনে হয় যে মানে উনি আমার মনে হয় হি লিভ লাইক আমার মনে হয় হি হি উইল বাংলাদেশ খুব শিগগিরই বোধহয় উনি যাবেন বাংলাদেশে ফাহম কি একটা এক লাইনে কিছু বলবে যে আপনার কি হয় আমার তো মনে হয় উনি যাবেনই অবশ্যই কিন্তু কখন যাবেন এটা তো বলা খুব দুরূহ কারণ এই মুহূর্ততনার মার চিকিৎসা চলছে আর উনি বাংলাদেশে যাওয়াটা এটা একটা ঘটনা ঘটবে আমার কাছে মনে হয় না যেটা ফুট করে হওয়ার সম্ভব মানে উনি যদি প্ল্যানও করেন হুট করে হওয়া এটা সম্ভব নয় উনি তার আমার প্রোফাইলে মানুষ মানুষটা যে আমি টিকিট কেটে চলে যাবো ওকে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি মানে এখনো দুটো মামলা আছে মামলা পেন্ডিং মামলা পেন্ডিং থাকলে তারও বেশি করে যাওয়া উচিত কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে আপনি তো আপিল করতেছেন মামলা কোয়াশ করার জন্য মামলাকে মামলার যে আসলে গ্রাউন্ডই নাই সেটার ক্ষেত্রে মিনিমাম আপনাকে আসলে কোর্টের সামনে হাজির হইতে হয় গত অন্যায় বলার জন্য এইটা যে উনি অ্যাটর্নি জেনারেল রে ফাইল দিয়ে পাঠাই দিচ্ছেন এটা ঠিক হইতেছ না আইম টেলিং ইউ এটা এটা উনার হাজির হয়ে এগুলিকে বন্ধ করা উচিত আসলে একদিনে যাবে সব যেটা সরকার যদি আচ্ছা স্বামী যেটা নিয়ে আসলে আমরা কথা বলতে পারবো বা আমরা জানতে পারবো ফাহাব যদি আমাদেরকে পরে জানলে জানান তাহলে হয়তো আমরা জানতে পারবো নাহলে তার আমাদের জানা সম্ভব হচ্ছে না কিন্তু আমি একই প্রশ্ন মানে এখন কতগুলি গুচ্ছ প্রশ্ন করবো কিন্তু একই প্রশ্ন আপনার দুজনকে করতে চাই একটা হচ্ছে যে সায়েরকে দিয়ে শুরু করতে চাই আপনি কি মনে করেন যে ডিজিএফআই যে দায়িত্ব পনেরো সতেরো উনিশ বাইশ বছর ধরে বাংলাদেশে করতেছিল সেরকম একটা ডিজিএফআই আই আমরা চাই কিনা আমি একদম স্পেসিফিক বাইশ বললাম কারণ হচ্ছে যে দুই হাজার সালের আগে বা পঁচিশ বলতে পারি দুই হাজার সালের আগে আমরা ডিজিএফআইকে এত পলিটিক্স এত কিছু করতে মানে প্রকাশ্যে করতে দেখি নাই অবশ্যই অবশ্যই এরকম একটা আমরা চাই না আমরা এমন একটা গোয়েন্দা সংস্থা অথবা বাংলাদেশের গোয়েন্দা অর্গান আমরা এমন চাই যে গোয়েন্দা অর্গানের একটা গোয়েন্দা নীতিমালা আছে যে গোয়েন্দা নীতিমালার তো অধীনে এই সংস্থাগুলো কাজকর্মের ডিজিএফআই হোক এনএসআই হোক এসবি হোক যে জেআই হোক এমআই হোক এসএসওক লাইক হোয়াট এভার ইট ইজ প্রত্যেকের যেন প্রত্যেকে প্রত্যেকটা প্রতিষ্ঠানের নীতিমালা থাকা উচিত এবং এই নীতিমালার বাইরে যায় এরা এমন কিছু করতে না পারে এবং এদেরকে যেন কোন পলিটিক্যাল পার্টি যে পলিটিক্যাল সরকারই আসবে একটা লেয়ারের পরে যেন এদেরকে এদের মধ্যে কোন রকম পেনিট্রেশন না হয় কারণ দ্য মোমেন্ট ইউল এলাউ পলিটিক্যাল পেনিট্রেশন উইদিন দিস লাইক এজেন্সিস দেন ইট উইল কোলাপস ইট উইল ইট উইল গো ব্যাক টু দ্যাট স্কোয়ার অন এগেইন কারণ এদেরকে ব্যবহার করেই কিন্তু আপনার রাজনৈতিক ব্যক্তিরা নিজ যে চেষ্টা গুলো আছে যে আকাঙ্ক্ষা আছে ওনার লাইক আপনি চরিতার্থ করে থাকেন কিন্তু স্যার আপনি তো আরো এই বিষয়ে বিশেষজ্ঞ ফার্মার কাছে যাওয়ার আগে একটু জানতে চাই যে আধুনিক রাষ্ট্রগুলা কিন্তু এরকম একটা শক্তিকে তারা ব্যবহার করে মানে পাকিস্তান আইএসআই কথা ইন্ডিয়ার রাষ্ট্রগুলা এরকম যেখানে বৈশাসি

এই ব্যাপারে আমার কোনো তর্কের অবকাশ নেই কিন্তু একটা একটা ব্যাপার কি যে দেয়ার কামস এ টাইম যখন একটা জিনিস এত টক্সিক হয়ে যায় নামটা যে ওই স্যালভেজ করা যায় না ওই টক্সিক তো আমার কাছে মনে হয় যে ডিজেফাই ধরনের একটা প্রতিষ্ঠান যে কোনো সার্বভৌম রাষ্ট্রের যেগুলো লার্জ দেশ কিন্তু অবশ্যই প্রয়োজনীয় এই এই প্রয়োজনের কথা আমি অস্বীকার করছি না তবে ওইটা যে পলিটিক্যাল যে যে কথাটা সায়ের বলবো যে তার মানে এই না যে আমি আওয়ামী লীগকে সাইজ করবো বিএনপি কে জামাত থাকবে নিচের তলায় আপনার আয়নাঘর বানাবো মানুষকে শাস্তি দেব এইটা তো এর কাজ হতে পারে না ওকে এই জন্য আমার কাছে মনে হয় যে ডিজেএফআই কে ডিসব্যান্ড করা উচিত আচ্ছা একটা অন্য অন্য নাম ধরে একটা প্রতিষ্ঠান বানানো উচিত যেটা ক্যাপাসিটি বিল্ড করতে হবে

ওকে ওকে আহ ফরেন কথা বলতে কি আমি কিন্তু কখনোই মনে করি না যে মানে ইন্ডিয়ান গ্যাদার মানে ইনফরমেশন গ্যাদারিং ইজ ডিপেন্ড অব দেন আমরা নিজের নিজের এগিয়ে দিয়েছে অবসলিটলি স্যার আহ ফরেনালিজেন্স সুইং বাংলাদেশে ফরেন্টিলিজেন্স সুইং বাংলাদেশে এখন বিগত শর্করা সময় আমরা যেটা দেখেছি যে পাকিস্তানে আহ গোয়েন্দা ভিত্তির অভিযোগে অভিযুক্ত কর্মকর্তা রাজেশ অগ্নিকোত্রী আহ উনি ওনাকে বেশ বড় নিউজ হয়েছিল তাকে নিয়ে যে উনি পাকিস্তানে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের জন্য বিভিন্ন রকমের অপারেশনে লিপ্ত আছেন পরবর্তীতে তাকে ফেরত পাঠানো হয় ভারতে এবং ওই একই ব্যক্তি বাংলাদেশে অ্যাপয়েন্টেড হন এবং এখন ধরেন আহ আপনি যখন এরকম কোন ব্যক্তিকে অথবা কোন কে অ্যাসাইন করবেন কোন নির্দিষ্ট দেশে প্রথমে আপনাকে একটা অ্যাপ্রুভাল এর জন্য পাঠানো হয় ইফ ইউ দেন অনলি তার ইন্ডিভিজুয়াল ক্যান কাম নো দ্যাট তো এখন যখন এটা দেওয়া হয় তখন কিন্তু একটা ওয়েটিং হয় ওই বেডিং এ চলে আসার কথা যে এই ব্যক্তিটা অ্যাকচুয়ালি কে তো ওই বেডিং যদি বের হয়ে আসে যে এটা একটা গোয়েন্দা সংস্থার অফিসার তাহলে তো আপনাকে অবশ্যই সেটা এলাও করা উচিত না আর যদি এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ হয় যে আমার দেশের একজন তোমার দেশে যাবে আমাদের কোঅর্ডিনেশনের জন্য বাট তার কাজ এটা না যে ওই পার্টির সাথে বসে মিটিং করা এটা করা অমুক স্কুলে যাওয়া অমুক মসজিদে যাওয়া অমুক মন্দিরে যাওয়া ওইখানে গিয়ে গুটিচালি করা এগুলো এলাও করা যাবে ওকে পরবর্তী প্রশ্ন জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায় এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন তিনি অনেক আর্মির আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক মানে মানে মনোনীত একজন লোক ছিলেন তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন আসলে জেনারেল ওয়াকারকে কিভাবে বিবেচনা করা হবে আপনি যদি এক দুই বাক্যে বলেন স্বামী আপনাকে আমি জেনারেল ওয়াকারের বিষয়ে আমি একটা আমি তার খুবই ঘনিষ্ঠ মাধ্যম থেকে আমি যেটা জেনেছি পাঁচই আগস্ট সকালবেলা আহ উনি আপনার নামাজ পড়ে উঠে হি ওয়াজ ক্রাইম আমি জানি এটা কতটা সত্যি কতটা মিথ্যা এন্ড হি ওয়াজ আস্কিং দ্য ক্লোজ পার্সন যে আল্লাহ এটা তুমি আমাকে কিসের মধ্যে ফেললা ওয়াই মি এন্ড হোয়াই এট দিস টাইম হোয়াট শুড আই ডু এবং এই উনি যদি আসলে ওরকমই এক্তি হতেন ধরুন আপনি যদি ইফ ইউ পুট বিসাইড জেনারেল আজিজ অথবা জেনারেল শফি উনি তে লাস্ট দিনে ছিলেন আমার মনে হয় থিং উড বি এক্সট্রিমলি আদারওয়াইজ ফর দা কান্ট্রি এই ভদ্রলোক উনি মিলিটারি অফিসার হিসেবে যথেষ্ট কেপ্যাবল একজন অফিসার এবং তার তার যোগ্যতার নিয়ে তিনি শেখছেন কি হেলিকপ্টারে উঠাইলেন কেন এখন হেলিকপ্টারে না উঠে এখন উড় করছ ইউ টু লেট পিপল কিলার এই গল্প আমরা পরে কেমনে মিলাবো উনি তো ব্যারিকেড দেন নাই লোকজন দেয় নাই কিন্তু আর্মি ঢাকার প্রত্যেকটা জায়গা থেকে লোকজনে ছাড়ছে লোকজন আসছে আসার পরে উনি আবার হেলিকপ্টারে তুলে দিছেন মাননীয় প্রধানমন্ত্রীকে তার আমলে এখন এখন শেখ হাসিনা কে যে প্রধান হেলিকপ্টারে উঠে উঠতে দেওয়া হলো এটা যে এটা হয়তো প্রেসিডেন্টের কাছ থেকে ইনস্ট্রাকশন আসতে পারে রাষ্ট্রপতিকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কাছ থেকে আসছে কিনা ইনস্ট্রাকশন ওকে এটা নিয়ে আমার কিছু এটা একটা ভালো কথা বলছেন আমি প্রেসিডেন্টের কথাটা ডাইরিতে লিখে রাখলাম যদি সুযোগ পাই তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস করব হি ইজ দ্য চিফ অফ অল দা আর্মড ফোর্স ফাহাব গল্পগুলি টির মাথা একটু কাটা দেন তো যে না আমি আমি হলো একই কাজ করতাম মানে আমি যদি ওনার জায়গায় থাকতাম আমি আমি ফারাম না আমি যদি মিলিটারি চিফ হতাম তখন ঘটনা হচ্ছে এরকম যে আপনি এট दट টাইম হি নিউ যে যদি জনগণ যদি গণভবনে যায় ASCII নাকে ধরে মুসোলিনির মতন করে উল্টা করে ফাঁসি দিয়ে আর তিন দিন ধরে लटकाয়ে রাখবে হুম অ্যাবসলিউটলি গ্যারান্টিড এই ঘটনাটা ঘটতো এখন আপনি যদি ওইটা অ্যাভয়েড করতে চান আপনি ওয়াট আর দ্য অপশন আপনি তাকে দেশ থেকে বের করে দেন এটা নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনি তাকে কোনো জায়গায় ভরে রাখবেন অর্থাৎ মানে জেলে টেলে কোনো একটা জায়গা রাখবেন জেলে রাখতে গেলে মহাবিপদ তো ওই সময় এই দেশেরই মানুষ গিয়ে ওই জেল ভাঙতো ভেঙে তাকে বের করে হয়তো মুসলিমের মতো করে লটকা দিত যেভাবে চিন্তা করেছেন দেখেন উনি তো ওই মুভমেন্টে জানেন নাই আমরা কিন্তু সবাই ভাবছিলাম যে হাসিনা পাড়ালে আওয়ামী লীগের লোকরা মনে করতো লাখ লাখ লোক মারা যাবে হ্যাঁ এক একশোটা লোক তো মরেনি বাংলাদেশের মানুষ তো আসলে প্রতিশোধ পড়ানো হয় নাই কিন্তু